আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। হৃদয়ে কৃষি চ্যানেলটিতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা যারা সরিষা চাষি আছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। যারা সরিষা চাষ করেছেন, যে সরিষাগুলো স্বল্পমেয়াদী, সাধারণত 2 মাস 10 দিন থেকে 2 মাস 15 দিন সময় লাগে হারভেস্টিং করতে, সেক্ষেত্রে আপনাদের করণীয় হয়ে থাকবে যে আপনারা যারা সরিষা চাষি আছেন, যারা সরিষা বীজ সংরক্ষণ করতে চান এবং সরিষা হারভেস্টের পর বোরো ধান আবাদ করতে চান, সেক্ষেত্রে সরিষার বয়স 2 মাস 10 থেকে 2 মাস 15 দিন হতেই আপনারা মাঠ থেকে সংগ্রহ করে বোরো ধান চাষ করবেন। অতিরিক্ত সরিষা যদি মাঠে রেখে দেন অতিরিক্ত সময়, সেক্ষেত্রে সাধারণত দেখা যায় সরিষার যে পটগুলো সেগুলো নিচ থেকে ফুটে সরিষাগুলো ঝরে যেতে পারে। তো আপনাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে সরিষার যে পটগুলো দেখবেন এরকম ধরনের বাদামি বর্ণ ধারণ করলে, দেখবেন সরিষার পটগুলো যদি বাদামি বর্ণ ধারণ করে, সেক্ষেত্রে আপনারা অতি দ্রুত মাঠ থেকে সংগ্রহ করে মাড়াই করবেন, রোদে শুকিয়ে মাড়াই করে বীজ সংরক্ষণ করবেন। যারা বারি সরিষা ১৪ স্বল্পমেয়াদী জাতগুলো চাষ করেছেন, বারি সরিষা ১৪, বারি সরিষা ১৭, আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা যদি এই উন্নত জাতের সরিষাগুলো সংগ্রহ করে রাখতে চান এবং অনেক দিন যাবৎ যদি সংরক্ষণ করতে চান, সেক্ষেত্রে পরবর্তী সিজনেও কিন্তু আপনারা এই সরিষার বীজগুলো দিয়ে আপনাদের সমস্ত মাঠ কিন্তু বপন করতে পারবেন সরিষা। তো সংরক্ষণের নিয়ম হচ্ছে আপনারা সরিষাগুলো মাঠে পরিপক্ক অবস্থা যখন আসবে তখন সংরক্ষণ করবেন। মাঠে পরিপক্ক অবস্থা তখনই হয় যখন দেখবেন আপনাদের সরিষা পটগুলো বাদামি বর্ণ ধারণ করেছে, প্রায় 70 থেকে 80% পট যদি বাদামি বর্ণ ধারণ করে, সেক্ষেত্রে বীজ সংরক্ষণের জন্য সরিষা খুবই উপযুক্ত হয়ে যায়। সেক্ষেত্রে যে বীজগুলো আপনারা পাবেন সেগুলো একদম পরিপক্ক এবং সেই বীজগুলো দেখা যাবে যে গজানোর ক্ষমতা থাকবে 80 থেকে 90%। তো সেক্ষেত্রে যদি পরিপক্ক বীজ আপনারা সংরক্ষণ করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে পরবর্তী সিজনে বীজগুলো গজানোর হার 80%-এর উপরে থাকবে। যারা সরিষা চাষ করেছেন তারা দেখবেন যে মাঠে গেলেই দেখতে পারবেন যে সরিষা পটগুলো যখন বাদামি বর্ণ ধারণ করবে তখনই কিন্তু আপনারা সম্পূর্ণ সরিষা মাঠ থেকে সংগ্রহ করে ভালোভাবে রোদে শুকিয়ে তারপর হচ্ছে সংরক্ষণ করবেন। এবং সংরক্ষণের সময় অবশ্যই যে কথাটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সংরক্ষণের সময় আপনারা বায়ুরোধক ড্রাম অথবা বায়ুরোধক পাত্রে কিন্তু আপনাদের সরিষা বীজ সংরক্ষণ করতে হবে। সাধারণত আমরা যে তেল ফসল, তেল জাতীয় ফসলের সরিষা বীজের ক্ষেত্রে যে আর্দ্রতার পরিমাণ 8 থেকে 9% হওয়া উচিত।
এই তেল জাতীয় ফসলের সরিষার যদি আর্দ্রতা, বীজের আর্দ্রতা যদি ৮ থেকে ৯%-এর উপরে হয়ে যায়, সেক্ষেত্রে বীজ সংরক্ষণ করা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে দেখা যায় যে পরবর্তী সিজনে আপনাদের এই সরিষাগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, পরবর্তী সিজন পর্যন্ত নাও যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনারা যে সরিষাটি সংরক্ষণ করবেন সেটি রোদে এমনভাবে শুকাবেন যাতে বীজের আর্দ্রতা ৮ থেকে ৯%-এর মধ্যে চলে আসে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে সরিষা যে বীজ সংরক্ষণ করবেন সেটি অনেক সময় নষ্ট, ছত্রাকের আক্রমণ হওয়া থেকে অর্থাৎ নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে এবং পরবর্তী সিজনে কিন্তু বীজ গজানোর সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং আপনারা যারা বারি সরিষা ১৪, বারি সরিষা ১৭, স্বল্পমেয়াদী সরিষা যারা চাষ করেছেন তাদের উদ্দেশ্যে একটাই পরামর্শ থাকবে, আপনারা বীজ ভালোভাবে শুকিয়ে সংরক্ষণ করবেন। অর্থাৎ আপনারা মাঠে যখন দেখবেন সরিষার পটগুলো ৭০ থেকে ৮০%-এ পাকা, অর্থাৎ বাদামি বর্ণ ধারণ করেছে, প্রত্যেকটি গাছে যখন দেখবেন ৭০ থেকে ৮০% পট বাদামি বর্ণ ধারণ করেছে, তখন সমস্ত মাঠের সরিষা সংগ্রহ করে ভালোভাবে শুকিয়ে বীজগুলো রোদে শুকিয়ে ৮ থেকে ৯% আর্দ্রতা এনে বায়ুরোধক পাত্রে ড্রামে রেখেও সংরক্ষণ করতে পারবেন এবং ড্রামের যে ফাঁকা অংশটুকু থাকবে সেখানে শুকনো নিমের পাতা দিয়ে ঢেকে দিয়ে এক ড্রাম মুখ বন্দি করে পরবর্তী সিজন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে সরিষার মাঠ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।